আমার আল্লাহ কারো উপরে জুলুম করে না জার জার জুলুম জার জার বিপদ সেই সেই তাই না নি কিতাবের ভিতর উল্লেখ করা হয় আমার আল্লাহ জাহান্নামের বর্ণনা দেন জান্নাতের বর্ণনা দেয়া dise go জাহান্নাম জান্নাত দুইটা রাস্তা আপনি কোন রাস্তায় যাবেন আপনি নিজে চিন্তা করেন এ আমার মুরব্বি বাবারা ও আমার সোনার যুবকের দলে রা লক্ষ্য করে শুনাই وَمَنَ اللَّهَ تَلَبُ الَّذِينَ يَقُولُونَ رَبَّنَا إِنَّنَا آمَنَّا فَاغْفِرْ لَنَا ذنوبنا وَقِنَا عذاب النَّارِ হে আমাদের পালন করতা আমরা ইমানের সি সৎকর্ম করব আমাদের তাম জীবনের গুনামাপ করে দেন আমার আল্লাহ তাদেরকে তাম জীবনের গুনামাপ করে জাহান নামের আজাবটা পর্যন্ত তাদের জন্য বন্ধ করে দেয় জাহান নামের বর্ণনা সান্নাতের কথায় আমার আল্লাহ প্রকাশ কইরা দিছে গু যারা কুপুরি করবে তাদের জন্য চিরস্থায়ী যান নাম আর যারা সব কাজ করবে ইমান মেরে বন্ধু তাদের জন্য রয়েছে জান্নাত আমরা আল্লাহ তালা জান্নাত সৃষ্টি করেছে জান্নাম সৃষ্টি করছে রে বন্ধু আল্লাহ ব্যতীত কাউকে বিশ্বাস করা যাবে না আমার আল্লাহর উপরে ইমানন্ত হবে আমার রসুলকে বিশ্বাস করতে হইব যদি কোনো ব্যক্তি আল্লাহ এবং রাসুলের প্রতি ইমান আনতে পারে আমার আল্লাহ তালা তাদের জন্য জান্নাতটা রিজার্ভ করে ফালায় ও গো মায়ার নবী গো তুমি প্রেম শি খা কুথায় লো খাইলা বলেন যায়ার নী গো তুমি প্রেম শিখায়া কোথায় কুথায় মাযার নবি তুমি প্রেম শেখাইয়া কোথায় লাইলায়াম কত মানুষ দেখলাম নবী কত মানুষ শেখ

Ya acudí loca y la go প্রেম শি কায়া কোথায় লোকাইলা আমার আল্লাহ জাহান্নামের কথা বলছে জান্নাতের কথা বলছে রে বন্ধু ভালো করে শুই না নাও আমার নবীও জাহান্নামের কথা যখন বলছে সাবিরা হাউ মাউ করে কান্দে আমার নবী বলে জাহান্নামে ওর একটা পানিয়া দাঁড়াইব একটা নয় দুইটা নয় রে বন্ধু ভালো করে শুই না নাও যার নামকে আমার আল্লাহ জাহান্নাম নাম বলে ডাক মারবে কিতাবের ভিতর উল্লেখ করা হয় একটা জাহান নাম এই জাহান নামের একটা নয় দুইটা নয় সত্তর হাজার মুখ থাকবে এক একটা মুখের ভিতরে সত্তর হাজার করে দাঁত থাকবে এ আমার মুরব্বী বাবারা এ আমার সোনার যুবকের দলেরা ভালো করে শুই না নাও আমার নবী বললেন ওই ময়দানটা সবচাইতে কঠিন ওই ময়দানটা সবচাইতে ভয়াবহ ওই ময়দানের ভিতরে আমার

এমন একটা ফিরেস্তরের সাথে আমার আল্লাহ লম্বা একটা লাঠি হাতে দিয়া দিব গো ওই লাঠি নিয়ে যখন দাঁড়াই সে তো চোখেও দেখবে না কালেও শুনবে না কথাও বলতে পারবে না লাঠি শুধু আঘাত করতে থাকবে লাঠি শুধু মানুষের মাথার উপরে বাইরে আমার নবী বললেন ওই সব চাইতে ভয়াবহ কঠিন বিপদের দিন নবী গো ও মায়ার নবিজি ওই ময়দানে আপনি নবি থাকবেন আবু বাবা করে কয় আর আল্লাহ নবি গো ওই ময়দানে আপনি নবি থাকবেন লি আমি আবু বাবরো থাকবদি। ওই ময়দানে ওমর থাকবো নি ওই ময়দানে উসমান থাকবেনি ওই ময়দানে আলী থাকবেনি আমার নবী কয় আবহাওয়া আবহাওয়া ওই ময়দানে শুধু তুমি আবহাওয়া কর নয় ওই ময়দানে শুধু ও নয় ওই ময়দানে শুধু উসমান নয় ওই ময়দানে শুধু আলী নয় ওই ময়দানে স্বয়ন আমি নবীও থাকব আবু বা কর বলে আর সো আল্লাহ্ গো যেই বেরেশতা চোখেও দেখে না কানেও শোনে না কথাও বলতে পারে না এমন বেরেশতা বা এই লাঠি দিয়ে নিয়ে পিসন সিঙ্গে ও ইময়দানে আবু আবু বকরে থাকবো গোলবী আমি আবু বকরের তাই যদি বাড়ি পরে গল আমি সইতে পারবো গো কিন্তু আপনি নবীর মাথায় যদি ওই ময়দানে ওই ফেরেস্তা বাড়ি মায়ের আমি আবু বাকর সইতে পারবো না আমি আবু বাকর সইতে পারব না আমার নবী কয় আবু বাকর ওই ময়দানে তুমি তাকে বাউম উসমান থাকবে আলী থাকবে সবাই থাকবে শুধুমাত্র তোমরা নই রে আবু বকর ওই ময়দানে আমার উম্মতেরা থাকবে ওই ময়দানের প্রতিটা দর্বের মানুষ থাকবে ওই ময়দানের সমস্ত মানুষ আদম থেকে শুরু করে আদম থেকে শুরু করে যতগুলো মানুষ কি আগ পর্যন্ত দুনিয়াতে আগমন করবে দুনিয়াতে আসবে সব মানুষ ওই ময়দানে থাকবে গো শুধু মুসলমান না শুধু হিন্দু না শুধু শুধু খ্রিস্টান সব ধর্মের মানুষই ময়দানে থাকবে হাবুবকর কয়া রাসূল আল্লাহ সব মানুষ থাকবে আপনি নবী ও থাকবে ওই ফেরেশতা যখন বাড়ি বাড়িবে সে তো দেখতে পারবে না কেমনে পারবে আমার বুঝে আসে না আমার নবী কায়াব বাবা কর ও আবু বকর ওই ময়দানে ওই ফেরেশতা যখন বাড়ি মারবে বেগো ওই বাড়িটা আমি নবী তো দূরের কথা তুমি আবু বকর দূরের কথা রে আবু বকর ওমর নয় ওসমান নয় আলীও নয় আমার এই একটা উম্মতের মাথায় ওই ফেরেশতা একটা বাড়িও মারতে পারবে না ছি্কার মেরে কন্যা না আকবর গো মায়ার নবী গো তুমি প্রেম শিখাইয়া কোথায় গো মায়ার নবী তুমি প্রেম কাযাকু কায়া কত মানুষ দেখিলাম বাবেন বি কত মা তুমি প্রেম শী কুথায় লো কাইলা গো মায়ার নী তুমি প্রেম শী কাকুথাইলো কলা বলেন গো মায়ার ন তুমি প্রেম শ্রী কায়া কোথায় লো কোথায় গেলে পাবো তুমি নবী কোথায় থাইলো কাইলা ও গো মায়ার নবি গো তুমি প্রেমসি কায়া কোথায় কাইলা আমার নবীর প্রেম আমার নবীর ভালোবাসা লাইলাই হিমিং ওয়ালে দেখি না সাজমায় না আমার নবীকে সেই ব্যক্তিটা জীবনের চাইতে সম্পদের চাইতে সব কিছুর চাইতে বেশি ভালোবাসে বে রে বন্ধু দুনিয়াতে তার চিন্তা নাই আখের ময়দানেও তার চিন্তা নাই কারণ ওই ময়দানটা যদিও কঠিন কিন্তু আমার নবীকে যারা ভালোবাসে বে রে ভাই তাদের জন্য কোন চিন্তা নাই কিতাবের ভিতরে উল্লেখ করা হয় আমার আল্লাহ পবিত্র করার ভিতর বলেন আমার আল্লাহ তালা বললেন রে বন্ধু আমার নবীকে যারা ভালোবাসবে যারা আমি আল্লাহকে ভালোবাসতে চাই কুলিং কুম তুম তু শিবন আল্লাহ কুমল্লা আমার আল্লাহ বললেন যারা আমার নবীকে ভালোবাসবে তারা যেন আমি আল্লাহরেই ভালোবাসলো আমার নবীকে ভালোবাসলে আমার আল্লাহরে ভালোবাসা হয় আমার ও যুবকের দলেরা ভালো করে নাও আমার নবীর মহব্বত আমার নবীর মহব্বত যারা দিলে পয়দা করবে তাদের জন্য কোনো ভয় থাকবে না আমার আল্লাহ তালা বলছে আমার বন্ধুরে ভালোবাসলে আমি আল্লাহরে ভালোবাসা হ আমার মুরব্বী বাবা রা ভালো করে শুই না কেমন ভালোবাসা দরকার কিভাবে ভালোবাসা দরকার আমার নবী বললেন যারা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চাও আমি নবীরে মহাব্বত করো আমি নবীরে ভালোবাসে যাও এক ব্যক্তি জিজ্ঞাসা করলেন কিয়ামত কবে হইব আমার নবী বললেন তুমি কি কিয়ামত সম্পর্কে জানো তুমি কি সচেতন আছো তুমি কি কিয়ামত সম্পর্কে সতর্ক নিছো সতর্ক আছো কি না ওই লোকটা বলে আর আল্লাহ নবী গো আমি কিয়ামত সম্পর্কে কিছুই জানি না ও মায়ার নবী গো আমি কিয়ামত সম্পর্কে কিছুই জানি না নবী গো কিন্তু আমি আল্লাহ এবং রাসুল রে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি আমার নবী কয় তুমি কিয়ামত সম্পর্কে জানো না তুমি আল্লাহ এবং আমি রাসুল রে বেশি ভালোবাসা ভালাই যাও এই ভালোবাসাটার উপরে অটল থাকো এই ভালোবাসাটা যদি তোমার বুকে ধারণ করণ করে রাখতে পারো এই ভালোটা ভালোবাসার ভিতর যদি তুমি অবিচল থাকতে পারো আমি নবী বইলা দিলাম গো ওই ময়দানে এই ভালোবাসার খাতিরে আমার আল্লাহ তাআলা তোমাকে ওই আখিরাতের ময়দানে ওই ময়দানে তোমাকে নাজাতের ব্যবস্থা কইরা দিবে বল ই কুম তুম তুহিব্বুনা আল্লাহ ফাতাবিউনি হাবীবুকুমুল্লাহ আমার নবীকে ভালোবাসো ভালোবাসার মতো যদি বাসতে পারো রে ভাই জীবনে আর কোন চিন্তা নাই আমার নবী হইল আমাদের জন্য রহমত আমার নবী तमाम জাহান জন্য রহমত হে মুরব্বি বাবারা ভালো করে সেই নানা ওই ময়দানে সব মানুষগুলো কানবে রে বা ভাই জাহাজ নামকে দেখা মাত্র মানুষ গুলো সহ্য করতে পারে বা না হাউ বাউ করে চোখের পানি সাইরা দিয়া কানতে কানতে চোখের পানি শেষ ভাইয়া সাই ভাই আরে চোখের পানি যখন থাকবে না এই মানুষগুলো পাগল পারা হইয়া কানতে কানতে চোখ দিয়ে টক বক করে শুধু রক্ত পড়তে থাকবে আমার নবী সিজদায় যায়া কানবে আর বলবে রব্বি হাবলি উম্মতি দুনিয়াতে আইসা বলেছে রব্বি হাবলি উম্মতি আমার নবী সিজদায় যায়া বলবে রব্বি হাবলি উম্মতি আমার নবী পাহাড়ে যায়া কানদে সেখানেও বলে রব্বি হাবলি উম্মতি আমার নবী মসজিদে নববীর ভিতরে কানদে সেখানেও

আজকের কেন তুমি চোখের পানি ফালাও আজকে তো তোমার কান্নার দিন না আজকে তো তোমার আনন্দের দিন আমার নদীর দিকে আল্লাহ বলবে বন্ধু ওরুল্লা কামিনাল কষ্ট করেছো আখের ময়দান তোমার জন্য কষ্টের নয় আজকের ময়দান তোমার জন্য আনন্দের দিন আজকের ময়দান তো তোমার কান্নার দিন নয় ও নবি ও আজকে আপনি আনন্দ করবেন বন্ধু আজকে চোখের পানি পালাইলে আমি আল্লাহ সইতে পারবো না আল্লাহ বললেন ওয়াল্লা আখির দু খাই রুল্লা কামিনাল্ ও ময়দান আপনার জন্য কষ্টের দিন হয় দুনিয়াতে কষ্ট করেছেন গো বন্ধু দুনিয়াতে অনেক চোখের পানি পালাইছেন আজকে ময়দানে চোখের পানি পালাইবেন না আজকে আপনার জন্য আনন্দের দিন আমার নবী কান্না বন্ধ করে না রে আমার নবী চৌবারা পানি বুগোবারা বাথানিয়া রব্বি হাবলি উন্মতি বইলাই কানবে আমার আল্লাহ বলবে বন্ধু আপনি উম্মতের জন্য এত পাগল আমি বুই যাওয়ালাইছি আমার আল্লাহই জন্য কোরআনুল কারীমের ভিতর ঘোষণা করলেন ফাসফালি মানসি ও বন্ধু আমি আল্লাহ অনুমতি দিলাম রে বন্ধু আপনি তারে নিয়ে চোখের পানি ফালাইবেন না হ্যাঁ আমার মুর্বি বাবার আমার নবী মাতাটা তুই উন্মতের দিকে তাকে আজ খান্দার কয়

আবু বকর কান্দে উমার কান্দে ওসমান কান্দে সবাই কান্দে আদম থেকে শুরু করে যতগুলো নবী দুনিয়াতে আসে সব নবীরা হাউমাউ করে কান্দে সব কাই কান্দে কান্দে চোখের পানি শেষ হয়ে যাইব আমার নবী বলবে আল্লাহ সবাই তো এনাফসি এনাফসি বইলা কান্দে যার যার চিন্তাই সেই সেই কান্দে অথচ জাহান জাহাম দিকে তাকাইয়া এত ভয় পাই সে এই জাহান নামটারে দেখিয়া একটা মানুষ অসহ্য করতে পারে না আল্লাহ জাহান তুমি সরাইয়া দাও আমার আল্লাহ কই বন্ধু রে এই জাহান নামটা যদি সরাইতে হয় রে বন্ধু এমনি এমনি সরানো যাইব না ও বন্ধু এই জাহান নামকে যদি সরাইতে হয় আপনি বন্ধু আগে যান আমি আল্লাহ একটু পানি রাইখা দিয়েছি মস্কের মধ্যে ওই পানিটা দিয়া

হুমারে কান্দে ওসমান কান্দে সবাই কান্দে গো নবী সব নবীরা পর্যন্ত কান্দে যে সবাই কান্দে আবার নবীও কান্দে আর কয় আল্লাহ সব নবীরা কান্দে আমার উম্মাদেরা কান্দে অথচ জাহান নাম যায় না জাহান নাম ভয় পায় না তুমি কি এমন পানি আমার কাছে দিলা এই পানিটা দেওয়ার কারণে জাহান নাম সইলা যায় আল্লাহ কই বন্ধু এই পানিটা কোন নদীর পানি না রে বন্ধু এ বন্ধু তোমরা ভালো করে শুনে নাও এই পানিটা কোন সমুদ্রের নদী নদীর পানি নয় এই পানিটা বৃষ্টির পানি নয় এই পানিটা কোন টিউবওয়েলের পানি না রে বন্ধু এই পানিটা কোন পানি জানেন নি যারা এই দুনিয়ার বুকে আমার আল্লাহর ভয়ে জাহান্নামের ভয়ে দুইটা চোখের পানি এক দে যারা তওবা করে ঈমান পরে দুইটা চোখের পানি পালায় কান্দে যারা গভীর রাতে আমার মালিকের দরবারে দুইটা চোখের পানি পালায় কান্দে আমার আল্লাহর কাছে এত মজা লাগে রে আমার আল্লাহ এই পানিটা দুনিয়ার কোনো ফেরেস্তা দিয়া নয় এই পানিটা কোন ফেরেস্তা দিয়া নয় এই পানিটা না আমার আল্লাহ নিজে আইসা তার কুদরতি হাত দ্বারা পানিটা মুসিয়া নিয়ে মস্কের ভিতরে ফালাইয়া দেয় আমার আল্লাহ মস্কের মধ্যে পানি রাই এ মুরব্বী বাবারা ওই পানিটা জমা কইরা রাখেছে রে বন্ধু এই জন্য আমার আল্লাহ কই বন্ধু এই পানিটা আপনার উম্মতেরা যখন চোখের পানি ফালাইয়া কানছে আমি আল্লাহ নিজে আমার হাত দিয়ে ওই পানিটা নিয়া আমি এই মস্কের ভিতরে জমা রাখছিলাম আজকে জাহান নাম সইলা যায় বন্ধু রে ও বন্ধু এই পানির কারণে জাহান নাম চইলে যায় এ আমার মুরব্বি বাবারা কিতাবের ভিতরে উল্লেখ করা হয় জাহান নাম দুনিয়ার কোনো কিছু দেই কা ভয় পায় না এ আমার মুরব্বি বাবারা ভালো ভালো করে শুনে নাও যুবকরে দলেরা আরে সাত সমুদ্র তেরো নদীর পানি যদি দেওয়া হয় জাহান নাম বয় পাইবে না পৃথিবীর বুকে যত গাছ আছে সব গাছ যদি জাহান নামের ভিতরে পালাইয়া দেওয়া হয় জাহান নাম জ্বালায়া পুইরা সাফ করে পালাইব যা কিছু দিতে হয় সব কিছু দিবা ইট দিবা বালি দিবা সিমেন্ট দিবা যা কিছু দিবা সব কিছু পরাইতে পারে কিন্তু জাহান নাম কোনো কিছু দেখা বই পাই না রে বা একটা মাত্র জিনিস দেখে ভয় পায় যে এটা হলো কিতাবের ভিতর উল্লেখ করা হয় জাহান্নাম আল্লাহর কাছে কয় আল্লাহ তোমার যা চাই আমার ভিতর দাও মানুষে দিবা চালাইয়া পুরাই আপ শেষ করে আমার ভিতর গাছ দিবে সব শেষ করে পালাবো আমার ভিতর যদি পানি দাও সব শেষ করে দেব আমার ভিতর চাক মন চাই তাই দাও আমার কাছে কোনো বাধা নাই আল্লাহ আয় আমার কাছে মাত্র একটা জিনিস দিও না আল্লাহ কয় জাহান নাম তোমার মাঝে কি দেওয়া যাবে না জাহান নাম কান দেয়ার কয় আল্লাহ গো আমার ভিতরে মানুষ দাও পুরাবো যা দাও সব পুরাবো কিন্তু তোমার বান্দার চোখের পানি আমার ভিতরে ফালায় না আমার ভিতরে যদি তোমার বান্দার চোখের পানি বইরা হাল্লা গো বালি আমি যাহার নাম চিরতরে বন্ধ হইয়া যাবার জীবনে জ্বলতে পারবো না আরে সংসারে সংসার ক ளிிநாந்தி காட்டி மி গুন গুনে রে আরে বাড়ির পাশে পারে গো রেগারে বাড়ির পাশে পারে গো রেগী বা রেগ

আৰ চেলে মেজৰ মাজাই পইৰা গোৰলি না বন্দগী কিবা বেকাটা আইবি মনোৰে

ওই ময়দানে কেউই তোমার সঙ্গের সাথে হইব না এমন একটা ময়দানে আমার আল্লাহ বলছে যেইখানে তোমার মাতা থাকবে না তোমার পিতা থাকবে না অসহিবাতি হিওয়ানি ওইখানে তোমার স্ত্রী থাকবে না আরে ভাই নাই বন্ধু নাই রে ওই ময়দানে আপন বলতে কি হই নাই যার যার আমল তার তার থাকবে যার যার হিসাব তার তার দিতে হইব ওই ময়দানে তোমার বাবা আমার পরিচয় দিবে না আমার বাবা তোমার পরিচয় দিবে না আমি বন্ধু তোমার সাথে আজকে কথা বললাম এই ময়দানে তোমার আমাকে চিনতে পারবো না তুমি আমাকে না নিজের মা যদি সন্তান রে বলে যায় নিজের বাবা যদি সন্তান রে বলে যায় তাইলে বুঝতে পারেন